কিন্তু মাইক যে যে স্বর্গের মধ্যে বান্ধা থইছে, ওটা কি ভালো হইছে? ব্যাককেলের কাজ। ওই যে একটা বানছে ওইখানে স্বর্গে, আর এইখানে পাবলিক এখানে মাইক বান্ধে ওখানে, তাহলে দেশটা কেমন চলতেছে বুঝুন। যে মাইক চালায় হে মাইক চালাইতে জানে না, যে দেশ চালায় সে দেশ চালাইতে জানে না। সব অচল। আমার নেতারা ছাগল, ছাগল না ছাগলের বাচ্চা, তাকে কানে যায় নাই, তাকে চোখে দেখে নাই যে মাইক ওখানে বাঁধে, মাইক বাঁধে এখানে। একটা কথা মানুষের বুকে লাগছে, সব আকাশ দিয়ে যাইতেছে। তোতা এত প্রবীণ মানুষ, তারও চোখে বললো না মাইক বেঁধে ছিল আসমানের মধ্যে। এ কথা কি আল্লাহরে শোনাবার জন্যে নাকি পাবলিকরে শোনাবার জন্যে? আমার খুব বিরক্ত লাগে, কেন যে আমি এতকাল বাইসা রয়েছি এই ছাগলের মধ্যে, আমার ভাল লাগে না। এইরকম যদি বেতাল মানুষ আমার সঙ্গে একাত্তর সালে হইতো, মুক্তিযুদ্ধে জয় লাভ তো দূরের কথা, পরাজয় বরণ করতে পারতাম না। আমার ইথার সিদ্দিকী একটু আগে বলল পাক বাহিনী, অর্ধেক বইলে পরে থামছে। ওই বেটা হানাদাররা পাক বাহিনী, যারা মানুষের ইজ্জত নষ্ট করে, মা বোনের, যারা মানুষ হত্যা করে, তারা পাক, তারা না পাকেরও তো ধন। কিন্তু তালে তালে পাক বাহিনী, পাক বাহিনী, আর বাপ বাহিনী। বিরক্তিতে আমার মন ভরে যায়। বড় কাজ করে কারো বেশি সময় বাঁচতে নাই। কেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে আমি তাই জানি না। সোহেল হাজারী সম্পর্কে যখন গালাগালি শুনি আমার ভালো লাগে না।